Hello guys, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো এই রেসিপিটা আমার খুব পছন্দের। তো তোমরা বলো আমার এই রেসিপিটা কেমন হয়েছে। তো চলো বানানো যাক, স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো। প্রথমে আমি এই চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা, আর ছোট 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 করে কেটে নিয়েছি। তারপরে এখানে আমি মশলাটা করে নেবো। এখানে দিয়েছি আমি রসুন, আদা আর পেঁয়াজ, আর এই যে এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেব, কাঁচা লঙ্কা, আর এখানে আরও কয়েকটা পেঁয়াজ দিয়ে দিলাম। তো চলো এটাকে মশলা করে নেওয়া যাক। এখানে দেখো আমার মশলাটা পুরোপুরি ভালোভাবে হয়ে গেছে। তো আমি এই মাংসের উপরে মশলাটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি সর্ষের তেল দিয়ে দেব, অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি একটু নুন দিয়ে দেব, আর আমি এখানে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। আর এখানে আমি আলাদা করে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো এইটাকে এরপরে আমি ভালোভাবে মিশিয়ে নেব, ম্যারিনেশন করে তারপরে রেখে দেবো। আর এখানে দেখো কড়াইটা আমার বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। তো কড়াইয়ে চলো আমি তেল দিয়ে দিই। তেল দেওয়া হয়ে গেছে।
বাটিতে তেল আছে, কোন তেলটা দিচ্ছে দেখ।
বাটিতে তেল ছিল না, তো এখানে আমার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে।
ওই দেখ।
তো তেলে আমি এখানে পেঁয়াজ, টমেটো আর এখানে কাঁচা লঙ্কা আছে, এগুলো সব আমি তেলের মধ্যে দিয়ে দেব। এগুলো আমি এখন হালকা ভাজা ভাজা করে নেব। আর এখানে আমি তেজপাতা দিতে ভুলে গেছি, তাই এখানে আমি তেজপাতা দিয়ে দেব। তেজপাতা দিতে ভুলে গেছি, তাই এখানে আমি একটু তেজপাতা দিয়ে দেব। এখানে আমার হালকা পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এই যে ম্যারিনেশন করা চিকেনটা আমি এরপরে দিয়ে দেবো কড়াইয়ে। আর মাংসের পিসগুলো কিন্তু আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এই রেসিপিটাতে চিকেনের পিসগুলো একদম ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। এই যে আমি এক একটা চিকেনের সাইজ এরকম রেখেছি। তো চলো দিয়ে দিই।
তো এখানে দেখো মাংসটা আমি কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখানে আমি মিট মশলা দিয়ে দিচ্ছি। আমার চিকেন মশলা খেতে ভালো লাগে না, তাই আমি মিট মশলা দিই। আর তোমরা যারা চিকেন মশলা খেতে ভালোবাসো তারা এখানে চিকেন মশলাও দিতে পারো। তো চলো দিয়ে দিই। চিকেন মিট মশলা দিয়ে দিলাম। এখানে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দেব। চিনিটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। আর এখানে আমি একটু গরম মশলা নিয়ে নিয়েছি। এখানে গোটা গরম মশলা আমি গুঁড়ো করে রেখেছিলাম আগের থেকে। তো এখানে আমি গরম মশলা দিয়ে দেব। আমি একটু 5 মিনিট মতন ঢাকা দিয়ে দেবো যাতে পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন আমি এটা ঢাকা দিয়ে রেখে দিই। তো 5-10 মিনিট পর এসে এটা আবার আমি রান্না করব। তো দেখো আমি খেতে বসে গেছি। আর তো এখানে আমি আলু সিদ্ধ ডাল ভাত মেখে নিয়েছি। আর এখানে মা করেছে বেসন বড়া, আর এখানে এই যে মাংসটা। তো চলো দেখি খেয়ে কেমন হয়েছে। এই যে এখানে আমি এখন মাংস খেয়ে নেবো। দারুণ হয়েছে। তো তোমরাও বলো আমার রেসিপিটা কেমন লাগলো। আর যাদের যাদের ভালো লেগেছে তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই রেসিপিটা সত্যি দারুণ হয়েছে। তো চলো খেয়ে নেওয়া যাক, বেশি বক বক না করে।